হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চিত্রশিল্পী পলাশ আবার একটা গাড়ি নিয়ে হাজির হলাম। তবে গাড়িটা এখনও পরিপূর্ণ হয়নি, কিছু কাজ বাকি আছে। গাড়ির ক্যাবিন হয়ে গেছে, চ্যাসেস হয়ে গেছে, আর টুল বক্স হয়ে গেছে, আঁকা হয়ে গেছে, আঁকানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দর কালার কম্বিনেশন, চমৎকার ভাবে ফুটে উঠেছে। কালার কম্বিনেশনটা ভালো হওয়ার কারণে দেখতেই পাচ্ছেন। আমরা ঈদের আগের দিন একটা গাড়ি ডেলিভারি দিয়েছিলাম। এই গাড়িটা আজকে সেটিং হবে, সেটিং হওয়ার পর ডেলিভারি হবে। দেখতেই পাচ্ছেন বাহারি রং এবং ডিজাইন অত্যন্ত আকর্ষণীয়। ওটা টুল বক্স এবং ড্রাইভার সিট, আর এটা হচ্ছে চ্যাসেস। আর আপনাদের মূল আকর্ষণ হলো, আমি দেখাই যেটা, সেটা হচ্ছে যে ক্যাবিনটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে নকশা করা হয়েছে ক্যাবিনের প্রত্যেকটা অংশে। আর অনেক সুন্দর ফুটে উঠেছে ডিজাইনগুলো। আর মূল আকর্ষণ যেটা, ক্যাবিনের পিছনের ছবিটা। দেখাই আপনার ছবিটা। আগে অনেক যে কোনো ছবির তুলনায় এই ছবিটা অনেক সুন্দর হয়েছে। দেখেন লিমন পরিবহন, এই গাড়িটা মাঝগ্রামে যাবে, ঈশ্বরদীর মাঝগ্রামে যাবে, মাঝগ্রাম গ্রামের গ্রামে যাবে। আর যথারীতি নাম লেখা আছে সোহেল মোটরস, কলেজ রোড, বকুলের মোড়, ঈশ্বরদী। আর ছবির আমাদের মূল আকর্ষণ ছবিটা সবাই ছবিটাই ফলো করে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ফুটে উঠেছে। কালার কম্বিনেশনটা দেখেন, অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর মনোরম একটি প্রাকৃতিক দৃশ্য, যে দেখবে তারই ভালো লাগবে। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। আমার মনে বেজায় কষ্ট, আমার মনে বেজায় কষ্ট, সেই কষ্ট হইল কষ্ট, দুই চোখে ভর করিল আধার নিরাশা, তোর হইবে মেঘের উপরে বাসা। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। মেঘবতী মেঘকুমারী মেঘের উপরে থাইকো, সুখ দুঃখ দুই বইনের কোলের উপরে রাইখো। মাঝে মধ্যে কান্দন করা, মাঝে মধ্যে হাসা, মেঘবতী মেঘকুমারী মেঘের উপরে বাসা। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আবার যখন গাড়ি সেটিং হবে তখন একটা ভিডিও হবে। আমি একটা গান আপনাদের সামনে পরিবেশন করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।